মন দিয়ে দেখবে। 2/3, অনেক কথা বলবো কিন্তু অঙ্কটা করার সময়, সে কথাগুলো মনে রাখবে, নতুন নতুন নিয়ম বলবো অনেক। সি স্কোয়ার গুণ বিয়োগ 9/16 a square b square c গুণ বিয়োগ 4/21 a b c ভাগ 2/7 a b square c cube। এই হলো অঙ্ক। আচ্ছা, কোথাও পূর্ণ নেই, পূর্ণের চিন্তা নেই। আচ্ছা দেখো, এই যে কথাটা বলবো এর মধ্যে শুনবে। এবার অঙ্কটা বোঝাতে গিয়ে কয়েকটা কনসেপ্ট ক্লিয়ার করি। দেখো, 2/7 ইন্টু 2 এর মানে বোঝো, এই 2টা এর সাথে ইন্টু, মানে এর নিচে কিছু নেই মানে তো 1 আছে, তার মানে হচ্ছে 4/7। ইয়েস অর নো? কী হলো? এর সাথে এ ইন্টু মানে এই এটা কার সাথে ইন্টু আছে? টুর সাথে না? 2a/7 না? আচ্ছা, এই কনসেপ্ট কাজে লাগাতে হবে। বাবু কি হলো, মাথায় ঢুকছে না নাকি? 2/7 ইন্টু 2 মানে কি? টুর নিচে কিছু নেই মানে এক আছে না? স্বপ্ন দেখছো নাকি? তাহলে ইয়েস স্যার বলতে এত দেরি হচ্ছে কেন? 4/7, এই তো। কাটাকাটি না হলে কি হয়? লবে লবে গুণ, হরে হরে গুণ, 2 2 4 7, 4/7। তাই একই ব্যাপার, 2/7 ইন্টু এ মানে কি এটা তো, তাহলে 2a/7 না? চলো অঙ্ক আসছে এবার, ভালো করে বুঝবে, কথা বলবে না, কোনো রকম আওয়াজ করবে না, ভালো করে বোঝো অঙ্কটাকে, বোঝার পর যা বলার বলো। তো দেখতে পাচ্ছি এর সাথে এটাও গুণ রয়েছে, কাটাকাটির কোনো গল্প নেই, তিনের সাথে কোনো কাটাকাটি যাবে না এগুলো। তাহলে কি হবে? 2a cube b c square by 3, 2a cube b c square by 3। আচ্ছা, গুণ ব্র্যাকেটের মধ্যে বিয়োগ 9 a square b square c by 16 গুণ ব্র্যাকেটের মধ্যে বিয়োগ 4 a b c by 21 bracket close ভাগ 2 a b square c cube by 7 bracket close. বলো এটা বোঝা গেছে কি যায়নি?
এই হলো ব্যাপার, সবার সাথে ওইটা সব একই আছে, শুধু এগুলো গুণ করে নিলাম। আচ্ছা, এবার বাবু হচ্ছে ভাগের কাজ, বাকি সব পড়ে থাকবে। ভাগের কাজ সরলের নিয়ম অনুযায়ী বাকি সব পড়ে থাকবে, কোনো চিন্তা নেই। অঙ্ক বুঝলে সব পারবে, আর না বুঝলে আগে থেকে ঘাবড়ে গেলে কোনো অঙ্কই আর শিখতে হবে না। ক্লাস ওয়ানের অঙ্ক করো। BC square by 3, এটা যেমন ছিল থেকে গেল। আচ্ছা, গুণ বিয়োগ খুবই সহজ অঙ্ক কিন্তু, বিয়োগ 9 a square b square c by 16, সহজ ব্যাপার, থাকলো পড়ে। ভাগের কাজ আগে, তাই ভাগের কাজ করছি আগে। গুণ বিয়োগ 4 a b c by 21, ভাগটা গুণ হয়ে উল্টে যাবে, উল্টে গেলে কি হবে 7 by 2 a b square c cube, এটা উল্টে গেল, উল্টে এটা হয়ে গেল। মাথা ঢুকেছে কি ঢোকেনি? এখন কোনো কথা হবে না, আগে বুঝে নাও। এটা কি, এটা উল্টে গিয়ে এটা হয়ে গেল 2 a b square c cube by 7 উল্টে গেল। সব একই থাকবে, শুধু এই গুণটা ভাগটা গুণে উল্টে গেল। আগে বোঝো, তারপরে কথা হবে। কথা বললে অঙ্কটা ভুল হওয়ার সম্ভাবনা। এই হয়ে গেল। এবার হচ্ছে কাটাকুটি। দেখো কাটাকুটিটা আমরা একসাথে করতে পারি, কিন্তু একসাথে করতে গিয়ে বুঝতে পারবে না, তোমাদের মানে মাথা গুলিয়ে যাবে, কোনটার সাথে কোনটা স্যার কাটলেন বুঝতে পারবে না। তাই আমি একসাথে না কেটে প্রথমে আমি এই দুটো কাটছি, এই দুটো কাটার পর তারপরে এগুলো আসছি। যেহেতু ভাগটাকে গুণ করলাম, এটাকে কাটছি, এটাও কাটতে পারি একসাথে, কাটা যেতে পারে, দুটো দুটোও কাটা যেতে পারে। এক কাজ করি, দুটো দুটো কাটছি, এই দুটো কাটছি কাটাকাটি করি, এই দুটো কাটাকাটি করি, পরে দুটো আবার একসাথে কাটবো। দেখা যাক, এই দুটোকে কাটছি, মন দিয়ে দেখো কাটাকাটিটা, একসাথে চারটে কাটাকাটি যাবে কিন্তু, করা যাবে, কিন্তু সেটা না করে দুটো দুটো করছি। 3 1-কে 3, ভালো করে বুঝবে, 3 3-কে 9, 2 1-কে 2, 8 2 16। সংখ্যার কাটাকাটিটাকে হয়ে গেল, ভালো করে দেখবে কিন্তু সবাই। আচ্ছা, সংখ্যার কাটাকাটি হয়ে গেছে। আর রাশির কাটাকাটির কোনো গল্প নেই, কারণ উপরে রাশি বসে আছে, নিচে কোনো রাশি নেই, তাই রাশির কাটাকাটি কোনো কিছু করা যাবে না। তাহলে উপরে কে থাকলো বাবু? 3, নিচে কে কে থাকলো? 8, আর এখানে কে বসে আছে? বিয়োগ, তাহলে বিয়োগ 3/8 আগে লিখি, বিয়োগ 3/8 লিখে ফেলেছি। এবার দেখো ভালো করে, বিয়োগ 3/8 লিখে ফেলেছি। এবার দেখো এর মাথায় 3 আর এর মাথায় 2 পাওয়ার, 3 আর 2 কি হবে? এর মাথায় 5, গুণের সময় পাওয়ার যোগ হয় জানো, 3 আর 2 যোগ করলে এর মাথায় 5। আচ্ছা, বির মাথায় কিছু নেই মানে 1, বির মাথায় 2, তাহলে গুণের সময় পাওয়ার যোগ হবে, তাহলে বির মাথায় কি হবে? 3।
আচ্ছা, এবার দেখো সির মাথায় 2, সির মাথায় কিছু নেই মানে 1, তো গুণের সময় পাওয়া যোগ হবে, সির মাথায় 3, এই কত দাঁড়াও সরি, 2 আর 1 3, 2 আর 1 3, তাহলে সির মাথায় 3। বলে এই পর্যন্ত বোঝা গেছে না যায়নি? আচ্ছা গুণ পরিষ্কারভাবে বোঝাচ্ছি কিন্তু। এরপরে এবার দেখো, এরপরে এই দুটো কাটাকাটি করছি, দেখো 7 1 7, 3 7 21, পরিষ্কার কাটাকাটি, একদম পরিষ্কার বোঝাচ্ছি কিন্তু, 3 7 হয়ে গেল। এবার দেখো 2 1 2, 2 2 4, তাহলে সংখ্যার কাটাকাটি হয়ে গেল, সংখ্যার কাটাকাটি হলো 2/3। এখানে দেখো বিয়োগ আছে, এখানে কিছু মানে যোগ, মানে যোগ বিয়োগে বিয়োগ, যা হোক, তাহলে বিয়োগ হলো বিয়োগ 2/3, বিয়োগ 2/3। আর এখানে এবিসি ব্যাপারটা কাটাকাটি করছি না, কাটাকাটি যাবে কিন্তু আমি কাটছি না, পরে কাটবো, কাটলে এখানে বুঝতে পারবে না, তাই আমি পরে কাটছি। তাই 2-এর সাথে কে আছে? এবিসি, নিজের মতো করে করো বুঝে বুঝে। আর এর সাথে 3-এর সাথে কে আছে এখানে? A B square C cube, A B square সির মাথায় কিউব, এই রয়েছে। এবার এখানে কাটাকাটি করব, পরিষ্কার কাটাকাটি হবে এই জায়গায়। আচ্ছা দেখো ভালো করে মন দিয়ে, এই বিয়োগ আর এই বিয়োগ, বিয়োগ বিয়োগ হয়ে গেলে যোগ, পরিষ্কার অঙ্ক একদম। 2 1 2, 4 2 8, 3 3 কেটে গেল। আচ্ছা তাহলে নিচে থাকলো কে? 4 থাকলো, ভালো করে বুঝবে। এবার রাশি কাটছি, দেখো রাশি কাটাটা দেখবে, এ এ কেটে গেল, ভালো কথা। আচ্ছা এখানে বি স্কোয়ার আর এখানে বি কিউব কেটে গিয়ে এখানে থাকছে একটা বি, এই একটা বি থাকছে, মনে রাখবে। আচ্ছা এখানে এই সি কিউব, এখানে সি কিউব কেটে গেল, ভালো। তাহলে উপরে কে পড়ে থাকলো? A5 B আর এই একটা, দাঁড়াও, A5 B নয়, A5, এই A5, এই একটা বি আর এই একটা বি, তাহলে A5 B square আর এখানে একটা সি আছে, এই সি, তাহলে A5 B square C by 4, এটাই হলো আনসার। দেখো বোঝা গেছে কিনা।